প্রশাসনিক ক্ষেত্রে যেন রাজনৈতিক হস্তক্ষেপ না আসে, রাজ্যে এসে চেষ্টা চলছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। এমনকি এ সংক্রান্ত একটা মহল তৈরি করার চেষ্টা চলছে বলেও তিনি জানান। এছাড়া টিসিএস এবং টিপিএস এর যে শূন্য পদগুলো রয়েছে সেসব ধীরে ধীরে পূরণ করার চেষ্টা হচ্ছে বলেও আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বৃহস্পতিবার Tripura সিভিল সার্ভিস কমিশন তথা টিসিএস এর দু হাজার চব্বিশ ব্যাচের আধিকারিকদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। আক্ষরিক অর্থে এদিন সংশ্লিষ্ট টিসিএস আধিকারিকদের প্রশিক্ষণ পর্বের সমাপ্তি হলো। প্রজ্ঞা ভবনে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া মুখ্য সচিব জে কে সিনহা এবং অন্যান্য বিশিষ্ট উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সাধারণ প্রশাসন পিএনটির সৌজন্যে State Institute of Public Administration and Rural Development Agartala এই অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে দু হাজার চব্বিশের তিরিশ জন টিসিএস আধিকারিককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদের মধ্যে কুড়ি জন পুরুষ এবং দশ জন মহিলা। অনুষ্ঠানে নিজ ভাষণে সংশ্লিষ্ট নতুন টিসিএস আধিকারিকদের ভবিষ্যৎ কর্মজীবন সম্পর্কে তাৎপর্যপূর্ণ উপদেশ ও পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, রাজ্যে টিসিএস এবং টিপিএস এর যে সমস্ত শূন্য পদগুলো রয়েছে ধীরে ধীরে সেসব শূন্য পদগুলো পূরণের চেষ্টা করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন।
আমরা যে এখানে আরো প্রায় দশজন, ত্রিশ জন হচ্ছে টিসিএস, আরো দশজন টিপিএসও হয়েছে দু হাজার চব্বিশে। তো তাদের ট্রেনিং পিরিয়ডটা আরেকটু লম্বা, প্রায় দু দুই বছর। তো ওনারাও যখন আসবেন আপনাদের সাথেই, আপনাদের সেম ব্যাচে, ওনাদেরকেও আমরা সেইভাবে ওনাদেরকে আমরা সম্মানিত করব। এবং আস্তে আস্তে করে আমরা টিসিএস এবং টিপিএস এর যে যে আমাদের শূন্য পদগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে কিন্তু আমরা মানে পূরণ করার চেষ্টা করছি। এখানে এটা করলাম সেটা না, আমরা দু হাজার একুশ থেকে আমরা শুরু করেছি, দু হাজার একুশ বাইশ, এরপরে এখন আবার চব্বিশ, এভাবে আস্তে আস্তে করে কিন্তু আমাদের যে ইচ্ছা, যে অনেক সময় বিরোধীরা হইচই করে যে মানে এতগুলো চাকরি রয়েছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে করে আমরা সেই যে ফিল আপ the blanks যেটা বলে, ফিল আপ the blanks এর
পাশাপাশি প্রশাসনিক ক্ষেত্রে যেন রাজনৈতিক হস্তক্ষেপ না আসে, রাজ্যে সে চেষ্টা চলছে বলেও তিনি জানিয়েছেন।
এবং সেই আগামী দিন আপনারা সেইভাবে কাজটা করবেন। অনেক সময় অফিসারদের বিষয়ে অনেক জায়গায় অনেক কথা আসে, কিন্তু আমরা বারবার চেষ্টা করছি যে পলিটিক্যাল ইন্টারফারেন্স যাতে না হয়, একটা মহল তৈরি করার আমরা চেষ্টা করছি। এই সরকার বারবার চেষ্টা করছে, বহুদিন ধরে এই ধরনের সমস্যা ছিল, কন্ট্রোল করার যে একটা হ্যাবিট, যে ভালো কাজ করবে তার কোনো ধর্ম বর্ণ কিছু নেই, কোনো কালারাইজেশন নেই। অনেকে অনেক কথা বলে, আগের সময়গুলো ছিল, আমরা বলছি আর কাজে তো ওর পরিচয়, কাজের মাধ্যমে আমি মানে রেজাল্ট পাচ্ছি, আর আলটিমেটলি কাজটা কাদের জন্য, সাধারণ মানুষের জন্য।
এখানে রাজনীতির কোনো স্থান নেই, বায়াস হওয়ার কোনো কারণ নেই। আমার পরিচিত এর জন্য ওকে দিতে হবে সেরকম না, বা আমার বা আমাদের সরকারের প্রতি তার আনুগত্য এরকম না। থাকবে, ডিসিপ্লিন তো থাকবেই, ডিসিপ্লিন তো থাকতেই হবে, কিন্তু তার মাধ্যমেও তার উপরেও যেটা হয় সেটা হলো।
সর্বোপরি সংশ্লিষ্ট টিসিএস আধিকারিকদের দক্ষতা এবং কাজের প্রতি অধিক আগ্রহী হওয়া ও স্বচ্ছতা বজায় রাখার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া আধিকারিকরা সাধারণ নাগরিক ও সরকারের মধ্যে সেতু বলে অভিমত ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.